আসসালামু আলাইকুম, SJ কিচেনে সকলকে স্বাগত। আজ দেখাবো মাত্র এক কাপ আটা দিয়ে দারুণ স্বাদের নাস্তা। এই নাস্তাটি মাত্র হাতে 10 মিনিট সময় থাকলেই তৈরি করা যায়। আর তৈরি করা তো খুবই সহজ, বাচ্চারাও খুব মজা করে এই নাস্তাটি খায়। আমি এখানে নিচ্ছি প্রথমে এক কাপ পরিমাণ আটা, তারপরে দিচ্ছি সামান্য একটু কালো জিরা, আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিচ্ছি এখানে 1 চামচ মতো চিনি। চিনিটা দিলে নাস্তাটি খুবই ক্রিস্পি হবে। আর দিচ্ছি এখানে 1 টেবিল চামচ মতো তেল। তেলটাতে এখন খুব ভালোভাবে শুকনো উপকরণটাকে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণটা মিশানো হয়ে গেছে। এখন অল্প অল্প পানি দিয়ে একটা ডো আমি তৈরি করে নিচ্ছি। পানিটা একবারে দিলে নরম হয়ে যাওয়ার চান্স থাকে, সেজন্য অল্প অল্প পানি দিয়ে এই ডোটাকে তৈরি করে নিতে হবে। হাতে আবারও সামান্য একটু তেল মেখে নিয়ে আবারও ডোয়ের গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এখন আমি রেস্টে রেখে দেবো প্রায় 5 থেকে 10 মিনিটের মতো। 10 মিনিট পর ফিরে আসলাম। দেখুন কতটা সফট হয়ে গেছে। ডোটাকে আবারও কিছুক্ষণ মেখে নিচ্ছি। আর এখান থেকে আমি 2টা লেচি বের করে নিব। এখন আমি চলে যাচ্ছি রুটি বোর্ডে। রুটি বোর্ডে সামান্য একটু আটা ছিটিয়ে দিয়ে আমি এই বড় সাইজের লেচিটা থেকে রুটি বানিয়ে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এই যে রুটিটা তৈরি করা হয়ে গেছে। এই রুটিটা খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা হবে না, মাঝারি করে এই রুটিটা তৈরি করে নিতে হবে। আর একটা আমি এখন ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। নাস্তাটিকে কাটার জন্য আমি চিকন চিকন করে এই রুটিটাকে কেটে নিচ্ছি। দেখে হয়তো বুঝতে পারছেন কিভাবে এই কাজটা করছি। এখন একটা করে নিয়ে আমি এগুলোকে রোলের মতো করে জড়িয়ে নিব আর সামান্য একটু করে পানির হাত দিব যাতে ভাজার সময় খুলে না আসে। পানিটা দিলে খুব ভালোভাবে সেট হয়ে যাবে, ভাজার সময় কোনো রকমই খুলে আসবে না। বানানো কিন্তু খুবই সহজ, হাতে মাত্র 10 থেকে 15 মিনিট সময় থাকলে এটা তৈরি করা হয়ে যাবে। এভাবে করে সবগুলো তৈরি করে নিয়েছি। আর এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে তেলটাকে গরম করে নিয়েছি। তারপরে আমি নাস্তাগুলোকে ভেজে নেব। আর এই নাস্তাটি ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে রেখে না ভেজে নিলে এগুলো ভিতরটা কাঁচা হয়ে থাকবে আর ওপরটা লাল হয়ে যাবে। সেজন্য সময় নিয়ে ধৈর্য সহকারে এগুলোকে ভাজতে হবে। তারপর দেখবেন খুবই ক্রিস্পি হবে এই নাস্তাগুলো খেতে। এগুলো গোল্ডেন কালার হলে আমি উঠিয়ে নেব।
নাস্তাটি ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে এই নাস্তাগুলো, আর বানানো খুবই সহজ। আর মাত্র একটা উপকরণ দিয়ে এই নাস্তাগুলোকে তৈরি করা যায়। এই নাস্তাটি একবার যদি তৈরি করা যায় তো বারবার বাচ্চারা এই নাস্তাটি তৈরি করতে বলবে, এতটাই মজা হয় আর ক্রিস্পি। এই নাস্তাটি টমেটো সস কিংবা মেয়োনিজ দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর মেয়োনিজের রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো লিঙ্কটা, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি যে মেয়োনিজটা দেখাচ্ছি এটা আমি আলু দিয়ে তৈরি করেছি। আলু দিয়ে যে এত মজার মেয়োনিজ তৈরি করা যায়, না দেখলে বা না খেলে বুঝতেই পারবেন না। আশা করছি আজকের রেসিপিও ভালো লাগবে। আল্লাহ হাফেজ।